ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে এলাম পনেরোটি রূপকথার গল্পের বই। রূপকথার গল্প মানে জাদুর দুনিয়া। এই গল্পগুলো ছোটদের নিয়ে যাবে এমন এক ভুবনে, যেখানে কথা বলে প্রাণীরা, উড়ে চলে জাদুর গালিচা। প্রতিটি গল্পে লুকিয়ে আছে রাজপুত্র ও রাজকন্যার হাসির গল্প, পরীদের অদ্ভুত জাদু, যেখানে পরীরা নাচে, রাজপুত্র ঘোড়ায় চড়ে এসে নিয়ে যায় স্বপ্নের দুনিয়ায়। গল্পের বইগুলো হলো সিন্ড্রেলা, মৎস্যকন্যা, ব্যাঙ রাজকুমার, ছোট লাল মিষ্টি মেয়ে, সুন্দরী ও দানব, জ্যাক ও সিম গাছ, ছোট্ট মেয়ে থাম্বেলিনা, সত্যিকারের রাজকন্যা, ঘুমন্ত রাজকুমারী, হ্যান্সেল গ্রেটেল, আজব নামের জাদুকর, আলিবাবা চল্লিশ চোর। এছাড়াও রয়েছে রাজা ও স্বর্ণস্পর্শ, মুচি ও দুই পরী এবং সাহসী ছোট্ট দর্জি। আপনার সন্তানের হাতে বইগুলো তুলে দিতে অর্ডার করুন অর্ডার নাও বাটনে। ধন্যবাদ সকলকে।